হাই ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালো থাকবেন। আজকে মিষ্টি করমচা গাছের রিভিউ নিয়ে এসেছি। করমচা সাধারণত দুই টাইপের হয়ে থাকে। এটা থাই ভ্যারাইটি, এর স্বাদ মিষ্টি। তবে লোকাল যে আর একটা করমচা আছে সেটা ভীষণ টক হয়, বাট পুষ্টি উপাদানের দিক থেকে দুটোরই সমান ভ্যালু। এবং এই করমচা গাছ চাষ পদ্ধতি থেকে শুরু করে ফল আহরণ পর্যন্ত সব বিষয়গুলো এত সহজ যেটা না করলে বোঝা যাবে না। তো আমি সেই বিষয়ে আজকে বলতে চাচ্ছি। আমার এই গাছটি আমি 2023 সালে জাতীয় বৃক্ষ মেলা থেকে কিনেছি, বিএডিসি শপ থেকে। ছোট্ট একটা লিকলিকে গাছ কিনেছিলাম। তো এরপর আমি গাছটা বাসাতে এনে এক সপ্তাহ রেখেছি রেস্টে। এটা সব গাছের ক্ষেত্রেই প্রযোজ্য। যারা ছাদ বাগানি আছেন তাদেরকে বলবো, আপনি যখন কোনো গাছ কিনবেন তো যদি ছাদে লাগান সেক্ষেত্রে ছাদে কিছুটা সময় রেখে দিতে হবে। সেটা 2 থেকে 3 দিন হতে পারে, অর্থাৎ গাছটা যাতে ওই জায়গায় অ্যাডজাস্ট করে নিতে পারে। বাট খেয়াল রাখতে হবে এই সময়টায় কিন্তু গাছে পানি দিতে হবে, যাতে করে কোনোভাবেই গাছ পানির শূন্যতায় না ভোগে। তো এরপর আমি লাগিয়ে দিলাম, মাটি রেডি করেছি, 60% গার্ডেন সয়েল, 20% গোবর এবং 20% কোকোপিট। যেহেতু আমি ছাদে লাগাচ্ছি, আমার এখানে গোবরের স্বল্পতার কারণে আমি গোবর কম দিতে পেরেছি, বাট হওয়া উচিত ছিল 40% গোবর, 40% গার্ডেন সয়েল এবং 20% কোকোপিট, তাহলে এটার মিক্সচারটা ভালো হতো। তো এই মাটিটা রেডি করে আমি প্রায় 1 মাস রেখে দিয়েছি। দেন আমি গাছ এখানে রোপণ করে দিয়েছি। এরপর আর তেমন কোনো যত্ন নেই, নিয়মিত পানি দেয়া। করমচা গাছ একটু পানি বেশি শোষণ করে, সকাল বিকাল দুবার পানি দিলেই হয়। তবে যখন খুব বেশি রোদ থাকে তখন দুপুরবেলা গাছটাকে শাওয়ার করিয়ে দিলেই হবে। এখন দেখুন কি পরিমাণে ফল এসেছে, এতক্ষণে হয়তো আপনারা দেখে নিয়েছেন।
আপুমনি ফলগুলি হারভেস্ট করেছেন। এবং মজার ব্যাপার হচ্ছে এটা অল সিজন, অর্থাৎ সারা বছরই আপনাকে ফল দেবে। মোটামুটি আমি এই যে ফল খাওয়া শুরু করেছি, তারপর আর এখন পর্যন্ত বন্ধ হচ্ছে না। তো এটা গত শীত থেকে শুরু হয়েছে, শীতের শেষে ফুল এসেছে, তখন থেকেই ফল আসা শুরু করেছে। এবং গাছে কোনোটা হয়তো পেকে গেছে সেটা পাড়া হয়েছে, কোনোটা হয়তো ছোট আছে, আবার ফুল চলে আসছে। এরকম হচ্ছে গাছের দৃশ্য এবং গাছটা খুবই স্বাস্থ্যবান থাকে। তবে হ্যাঁ, একটু বলে রাখি, এই গাছটা একটু খাবারও বেশি পছন্দ করে। তো কিচেন ওয়েস্ট যেটা আছে সেটা দিলে কিন্তু এনাফ। আজ এ পর্যন্তই, thank you, সবাই ভালো থাকবেন।